হ্যালো বন্ধুরা, আজকে আমরা এক জায়গায় মাছ ধরতে যাব। আজকে কাজ টাজ পুরো বন্ধ, পুরো ভিডিওটা আপনাদের দেখাবো, দেখতে থাকুন পুরো ভিডিওটা। কী কী করি গিয়ে পুরো আপনারা পুরো ভিডিওটা দেখবেন। Thank you. কী কী করছি রাস্তা আপনারা দেখতে পাবেন, অবশ্যই দেখবেন। এটা বাগপাতা রাস্তা, আমরা বাগপাতা স্কুলের দিকে যাব।
আমরা কোথায় আসলাম মাছ ধরতে? হ্যাঁ, কোন জঙ্গলে আসলাম আমরা মাছ ধরতে? আমরা এখন মাছ ধরতে যাচ্ছি। আমরা আজকে কাজ বন্ধ আমাদের, আজকে আমরা মাছ ধরতে যাচ্ছি সবাই মিলে, টিম মিলে। আমরা মাত্র এগারো জন আছি। আজ কোথায় মাছ ধরতে এসেছি আজকে, কাজ বন্ধ সবার, আজকে সবাই স্ট্রাইক করেছে কাজে। আজকে সব মাছ ধরতে যাচ্ছি হোগলা বনের ভিতর থেকে। সামনে বিজু যাচ্ছে আর তাপস যাচ্ছে, আমি পিছনে যাচ্ছি। রাস্তা দেখো, এটা তো সাপের উৎপাত থাকবে, রাতবেলা এই রাস্তা দিয়ে যেতেই তো পারবে না। হ্যাঁ, অন্ধকার জায়গা। ভাগ্যিস সেই আমি সাইকেল দিতে আসিনি এই রাস্তায় জলের সময়, সেইখানে মাছ ধরতে যাচ্ছি। আমরা এই মুহূর্তে সুকুমারদার বাড়িতে চলে এসেছি, সামনে দিনাদা দাঁড়িয়ে আছে। আপনাদের পুরো দেখাচ্ছি আপনাদের ভিডিও পুরোটা। এটা কি সুকুমারদার বাড়ি?
ওখানে লোকজন যায়, সাইকেল ফাইকেল নিয়ে যাবে।
Half ticket.
বড় কই
এইখানে মাছ ধরে দেখো মাছ উঠছে।
Five minutes later.
এই বড় মাছ তো, এই তো এই তো কই মাছটা গেল কই?
কোথায় মাছ কোথায়?
মাছ উঠছিল,
কি জল ছিঁচবে নাকি জাল দিয়ে মারবে?
ওইখানটায় মাছ ওঠে ভালো। ওই জলটা ইয়ে হচ্ছে না, কই মাছ ওখানটায় আছে।
এটা মোরগ ঝুটি গাছ, কত সুন্দর লাগছে, কত সুন্দর ফুল হয়েছে মোরগ ঝুটি গাছ।
ইয়ে বড় আনতে গেছি আমাদের Ashok Ashok.
না, আমি আর বিজুদা গেছিলাম। আমাদের জামাই পরোটা নিয়ে যাচ্ছে পুরো ব্যাগ ভরে।
ঠাকুর দেখতে গেছে আর আমরা
আমাদের ফুল টিম আছে এখানে, এগারো জন আছি। ওর বদ্দা দাঁত মারছে বসে বসে। এই খালে কি মাছ ধরবো? এটা খাল নাকি? মাছ আছে কিনা জানি না, মাছ পরে দেখাবো আপনাদের। খেজুর গাছের রস কাটে। বদ্দা কালকে খাবে, ওই জন্য আজকে দাঁত মেজে নিচ্ছে। রসে হাড়ি বাঁধেনি এখনো, হাড়ি নেই, কোনোদিন তো বাঁধেনি মনে হচ্ছে। গাছের ডাল টাল ছেটে রেখেছে। আমাদের মিস্ত্রি সুকুমারদার বাড়ি এটা। কি আছে এখানে? পরোটা আলুর দম।
পরোটা আলুর দম।
কে আছে? আরেকটা কে আছে?
আজকে সাড়ে তিনশো টাকার পরোটা নিয়ে এসেছি।
Fifteen minutes later.
তুললি না? পা দিয়ে। এই যে পরিষ্কার হচ্ছে তা
আজকে এত কষ্ট করে মাছ ধরতে এসেছি, যদি মাছ যদি না পাই তা সুকুমারদার কাছে রোজের পয়সা নিয়ে যাবো এতগুলো লোকের।
ঘাই মারবে কোনোদিন? বেলা দুটোর সময় ঘাই মারবে, তখন পা মারবে। আজব পাগল তোমার।
তুই আনা খালের পাশের পুকুর, আমি জানি মাল আছে, এবার তুই কি ভাববি জানি না।
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
মাছ ধরতে আসিনি, কচু শাক নিতে এসেছি। কচু শাক আর কচু।
হালা ফেলা এই মানু চেনে, মগো মগো চেনে। বাঙাল যেই কচু খেতে ঢুকবে, কচু খেত লাফা লাফা বানিয়ে গেলাম আজকে, লাফা লাফা কুলুর ক্ষেত ছড়া গেলাম, কুলুর ক্ষেত আজকে কচু।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আজগো কচু ক্ষেত এলাম ঘুরছা কচু ক্ষেত ঘুটমু আজগো। দেখছো মোর হাতের মাপ আছে, সব এক সাইজের লই আইছি। তোরা তোরা তো বোঝো না, তোরা বোঝো না, বোঝো না, মুই বুঝি। আয় আয় আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয় আয়। এ দাওটা দে দেখি।
মাছ কচু, মাছ কচু, মাছ না। আজকে মাছ ধরা হবে কিনা জানি না, কিন্তু আজকে কচু নিয়ে বাড়ি যাবে ঠিক সবাই।
মাছ হবে না, কচু নিয়ে দাঁড়াবে। মাছ হবে না, মাছ হবে না। এবার কি হবে, এবার কি হবে, এবার কি হবে?
ধরো, রাখো রাখো, আর দেওয়া যাবে না মা, আমার লোক ঘরে অনেক লোক।
Fifteen minutes later.
এই তো মাছ পাওয়া গেছে।
মাছটা দেখেন আপনারা, মাছ ধরা চলছে এখন। বন্ধুরা আওয়াজ দাও।
মাঝে চারদিকে আর মাঝখানে বেশি যাস না।
আমাদের হেড মিস্ত্রি বসে আছে, চলছে আমাদের। এরপরে পাম্প লাগানো হবে।
জল কমলে এগুলো উঠে যাবে।
Fifteen minutes later.
আজকে মাছ ধরা হবে তাপস।
হ্যাঁ, মাছ ধরা হবে।
কয়টা পাম্প? কয়টা, একটা না দুটো?
দুইটা পাম্প আছে।
ঠিক আছে। কচু বাগান ফাঁকা, পুকুরও ফাঁকা।
পুকুর ফাঁকা, কচু ফচু সব ধরে নেব।
এক কাজ করো, মানে একটা একটা করে নাও, তুমি একটা নাও, একটা
হ্যাঁ হ্যাঁ, তা করলেও ভালো হবে।
কই চলো চলো।
হুম, আমরা কোন জঙ্গলের মধ্যে এসেছি মাছ ধরতে। এখানে হাই ভোল্টেজের একটা টাওয়ার আছে, কিন্তু লাইন নেই সেই জঙ্গলের মধ্যে। কিন্তু যাবো কি করে, পড়ে যাবো না তো? দেখছি আমরা কোন জঙ্গলের মধ্যে এসছি, শুধু জঙ্গল চারিধারে, সেখানে মাছ ধরতে এসছি। দেখুন বন্ধুরা, চারিধারে জঙ্গল, এখানে একটা খালের মতন আছে, খেজুর গাছে রস হবে, আর পনেরো কুড়ি দিন বাদের মধ্যে হাঁড়ি হয়তো বাঁধবে। দেখছি আমাদের লোক সামনে আছে, আপনাদের দেখাচ্ছি।
A few moments later.
এখন এখন পর্যন্ত আপনাদের যে ভিডিওগুলো দেখাচ্ছিলাম, একটা পুকুরে তো ওটা ছোটো পুকুর ছিল, এই পুকুরটা বড়, কিন্তু এই পুকুরটা অনেক বড় বলে পানা কচুরি পুরো ভর্তি ছিল। সময় লাগলো, কিন্তু আপনাদের ভিডিওটা দেখাতে পারলাম না, আমি ক্যামেরা করতে পারিনি বলে। আপনাদের লাস্টের দিকে একটু ভিডিওটা দেখাচ্ছি। এই পুকুরটা অনেকটা জল বলে দুদিন সময় লাগবে পুকুরটা ছিঁচতে, আর হয়তো রাত পাম্প চলবে, দুখানা পাম্প, সকালবেলা হয়তো জল কমে যাবে, তারপর থেকে মাছ ধরা হবে। আপনার আগামীকাল আপনাদের এই ভিডিওটা পুরো দেখাবো, দেখতে থাকুন। এই ভিডিওটা এই পর্যন্তই। আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।